ছোলা সিদ্ধ করার আগে ছোলার মধ্যে এটা দিলে 5 থেকে 10 কেজি ছোলা সেদ্ধ হবে মাত্র কয়েক মিনিটে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমার পুরো ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবেন। আমি ভিডিওর মধ্যে A to Z প্রমাণ সহই দেখিয়ে দেবো। আজকের পর থেকে আপনাদের ছোলা সিদ্ধ করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এমনকি ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখতে হবে না। সেদ্ধ করার জন্য আপনার অনেক অনেক সময় অপচয় হবে না। এমনকি যারা সিলিন্ডার ব্যবহার করেন সিলিন্ডারের খরচও অর্ধেক কমে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ ছোলা নিয়ে নিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে নেবেন, সমস্যা নাই। আমি এখানে প্রায় 2 কেজির মতো ছোলা নিয়ে নিয়েছি। এখানে নর্মাল বাজার থেকে যে ছোলাটা এনেছি সরাসরি কিন্তু ব্যবহার করছি। এটা ব্যবহার করার আগেই কিন্তু আপনাকে এটা নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। আবার চাইলে আপনি সরাসরি ব্যবহার করতে পারেন, তবে পরে আবার পরিষ্কার করতে হবে। তো আমি সরাসরি ব্যবহার করছি। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। এখানে 1 চামচের মতো চিনি দিবেন 2 কেজি ছোলার জন্য। এর থেকে কম বেশি হলে চিনির পরিমাণটাও কিন্তু বেশি কম করে দিতে হবে। তারপরে লাগবে ভিনেগার। আপনাদের বাসায় ভিনেগার না থাকলে যদি লেবুর রস থাকে তাহলে 1 চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে 1 চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। তবে চিনি আর ভিনেগারটা এই ছোলার মধ্যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যেন সব ছোলার মধ্যে ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি এটা ভিজিয়ে নেন সেক্ষেত্রে খুব সহজেই মিশে যাবে, সমস্যা হবে না। যেহেতু আমি শুকনো অবস্থায় ব্যবহার করছি সেক্ষেত্রে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এটা মেশানো হয়ে যাবে তখন লাগবে ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে। একটা বড় বোল নিয়ে নেবেন, তারপরে কিন্তু ছোলাটা রেখে এটার মধ্যে গরম পানি দিয়ে দেবেন, কারণ এটা দেওয়ার পর ছোলা কিন্তু ডাবল হয়ে যাবে, সেক্ষেত্রে বড় বোল নিলে বেশি ভালো হবে। আর যতটুকু পরিমাণ গরম পানি দিলে আপনার ছোলাটা একদম কাভার হয়ে যাবে, মানে পানির মধ্যে ডুবে যাবে, ঠিক ততটুকু পরিমাণ আপনি গরম পানি দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। এই অবস্থায় আমি জাস্ট 10 মিনিটের মতো রেখে দেবো। 10 থেকে 15 মিনিট রাখলে যথেষ্ট। আমরা ছোটো থেকে দেখে এসেছি যে আগে সেহরির সময় ছোলা ভিজিয়ে পরের দিন ঘন্টা পর ঘন্টা জাল করে তারপর ছোলাটা সেদ্ধ করতে হতো। আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র ছোলা সেদ্ধ করার আগে 5 থেকে 10 মিনিট অথবা 15 মিনিট আগে ছোলার মধ্যে আপনি ভিনেগার আর চিনি দিয়ে ধুয়ে তারপরে গরম পানিতে এরকম ভিজিয়ে রাখবেন। 10 মিনিট পরে ছোলাটা আবারও সুন্দর করে ধুয়ে নেবেন। তারপরে অল্প পানি দিয়ে ছোলাটা সেদ্ধ দিবেন। কয়েক মিনিটের মধ্যে আপনার ছোলা সেদ্ধ হয়ে যাবে। আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন, কয়েক মিনিটের মধ্যে 5 থেকে 7 কেজি ছোলা সেদ্ধ হয়ে যাবে। আর যদি আপনার বাসায় প্রেশার কুকার থাকে, এই একই প্রসেসে প্রেশার কুকারে দিলে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার ছোলা সেদ্ধ হয়ে যাবে এবং গ্যাসের অপচয় কমে যাবে। আশা করি টিপসটা সবার অনেক বেশি কাজে লাগবে।